JH Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের মজার খেলা হবে। এপাশে ছয় জন সাত জন আছে, সাত জনের হাতে একটা করে পঞ্চ আছে, আর এপাশে যে বালতি আছে, বালতির ভিতরে পানি, এই পানি নিয়ে এসে যে আগে বোতল ভরতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। বুঝছো? ওরা বুঝছো? এখানে যে বালতি আছে, বালতি থেকে পানি নিয়ে বোতল ভরা লাগবে, ঠিক আছে? বুঝছো তোমরা? নাম কি?
জাকিয়া।
আর বাচ্চা আজকে পুরস্কার নিতে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমার নাম কি?
রোজা।
কি পুরস্কার নিতে পারবা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমার নাম?
তাসনিয়া।
তাসনিয়া। কি পুরস্কার নিতে পারবা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তোমার নাম কি?
তুবা।
পুরস্কার নিতে পারবা তো?
ইনশাল্লাহ।
তোমার নাম কি?
তামান্না।
পুরস্কার নিতে পারবা?
ইনশাল্লাহ।
তোমার নাম কি?
মিতু।
পুরস্কার নিতে পারবা?
ইনশাল্লাহ।
তোমার নাম?
লামিয়া।
পুরস্কার নিতে পারবা?
ইনশাল্লাহ।
রেডি? সামনে ঘুর, ওটা নিয়ে ঘুর। বোতল ঠিক করে রাখো, বোতল বোতল কার পড়ে যাচ্ছে দেখি। পুরস্কার বাটির পানি নিতে পারবা, বাটির পানি পঞ্চ দিয়ে তুলবা, বাটির পানি তুলে পুরস্কার নিতে পারবা। কিন্তু বাটির পানি দিয়ে বোতল ভরো, বাটির পানি ঢাললে ডিসকোয়ালিফাই, ঢাললে বাদ, ঢাললে বাদ, ঢাললে বাদ, যে ঢালবে সে বাদ, ঢাললে বাদ। হ্যাঁ, কেউ ঢালবা না। হ্যাঁ, যা কার কোনটা সে সেটা ধরবা। কার হয়ে গেছে? ওখানে আর অল্প আছে। ভরে গেছে, ভরে গেছে। হ্যাঁ, এখানে ভরে গেছে একটা। ওটা পরে, ওটা পরে, আগে এটা হয়েছে। আচ্ছা, মানে সবগুলো সবাইটা সিপো, সবাইটা সিপো তো। আসো তুমি আসো।
ওই এদিক। হুম, হ্যাঁ, এই পরিষ্কার ভাই কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। যাও, আরে গেলাম। আচ্ছা যাও, ফেলা দেওয়া লাগবে না।